সবাইকে আসসালামু আলাইকুম। আমি Kaniz Fatema Oishi. আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে মে মাসের 30 তারিখের ভ্লগ। আমার এডিট করে আপলোড করতে সবসময় দেরি হয়। অন্যান্য দিনের তুলনায় সেদিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। 8:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি শুয়ে শুয়েই পড়ছিলাম। আমার জন্য কিছু সাবজেক্টের টেস্ট পেপার আমি আব্বুকে আনতে বলেছিলাম, তো এখন সেই টেস্ট পেপার থেকে সৃজনশীলগুলো পড়ছিলাম। পড়া শেষে আমি সকালে নাস্তা করছিলাম, আম্মুর হাতের নরম নরম রুটি, সাথে ছিল আলু ভাজি আর একটা ডিম পোচ। তো নাস্তা করে আমি আমার আইসিটি কোচিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। যে সেফটি পিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেফটি পিনটা ভুলেও আপনারা কখনো ব্যবহার করবেন না। আমি 1.5 বছর ধরে বোরখা পরছি, আমার বোরখা একদম নতুনের মতো ছিল, কিন্তু গত এক মাস ধরে আমি এই সেফটি পিনটা ব্যবহার করেছি। আর দেখুন আমার হিজাব আর বোরখার কাঁধের অংশটা একদম ঝাঁঝরা হয়ে গিয়েছে এই সেফটি পিনটা দেওয়ার কারণে। এটার এত মোটা পিন। তো আপনারা এই সেফটি পিনগুলো অ্যাভয়েড করবেন, এগুলো যতই সুন্দর হোক না কেন এগুলো বোরখার অনেক ক্ষতি করে। আমার চ্যানেলে দুইজন আপু আমাকে কমেন্ট করে বলেছিলেন আমি যেভাবে বোরখার সাথে হিজাব পরি, এই হিজাবের টিউটোরিয়ালটা যেন আমি একটু শেয়ার করি। আমি জানি না যেই দুইজন আপু কমেন্ট করেছিলেন ওনারা এখন আমার ভিডিও দেখছেন কি না। এটা আসলে মুখে বলার কিছুই নেই, চোখ দিয়ে দেখে যতটা বোঝা যায় আর কি। প্রথমেই হিজাবটাকে আমি গলার সাথে আটকে নিব। আর আমি কিন্তু কোনো ইনার ক্যাপ পরিনি, আমি আমার চুলের সাথেই হিজাবটাকে উপরেও একটা পিন দিয়ে লাগাবো যাতে হিজাবের কোণটা একদম সেট থাকে। তারপর আসলে কিছুই করার নেই, এটাকে একবার পেঁচিয়ে নিতে হবে। আর নিচে যে অংশটা আছে এটাকে আমরা মেলে নেব আর কি। তো কাঁধের দুই পাশে দুইটা সেফটি পিন মেরে নিলেই আসলে হিজাব পরা হয়ে যায়। আমি সবসময় এভাবেই বোরখার সাথে হিজাব পরি। তো আমি রেডি হয়ে গিয়েছি আর এখন আমি চলে যাব আমার কোচিংয়ে। কোচিংয়ে 2 ঘন্টার মতো ক্লাস করে আমি বাসায় এসে গোসল করে একদম ফ্রেশ হয়ে তারপর আবার ভিডিও করছি। ছোটোবেলায় ষড়ঋতু নিয়ে রচনা পড়তাম, তো সেদিন আকাশটা এত মেঘলা ছিল, বইয়ে যেরকম পড়তাম পেঁজা তুলার মতো মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে, তো একদম সেই রকমই লাগছিল এই দৃশ্যটা। তো আমি 20 মিনিট ধরে এই দৃশ্যটা ক্যাপচার করেছি আর আপনাদেরকে এখন স্পিড বাড়িয়ে দিয়ে 20 সেকেন্ডে দেখাচ্ছি। সপ্তাহখানেক আগে গরম পাতিলের সাথে আমার হাত লেগে এখানে আমি ছ্যাঁকা খেয়েছিলাম। প্রথম দিকে এই দাগটা একটু গোলাপি গোলাপি ছিল আর তারপর আস্তে আস্তে এটা আরও গাঢ় হয়ে হাতে বসে গিয়েছে। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ ফলো করতে একদমই ভুলবেন না। দুপুরে খাবারের সময় হয়ে গিয়েছে, তো সেদিন আম্মু চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি করেছিল, সেটা দিয়ে আগে ভাত খেয়ে নিচ্ছিলাম। আর তারপর ছিল পাবদা মাছের পাতুরি। স্টার জলসায় আগে একটা সিরিয়াল ছিল রাখি বন্ধন, তো ওখানে ছোট্ট রাখির বাবা মা দুইজনেই মারা যায় আর ওরা ওদের জেঠিমার বাড়িতে বড় হয়। তো ওদের জেঠিমা ওদেরকে কখনোই পাবদা মাছ খেতে দিত না। তো আমার আম্মু যখনই পাবদা মাছ রান্না করে আমার কেন জানি না খাওয়ার সময় ওই সিরিয়ালটার কথা মনে পড়ে। খাওয়া দাওয়া শেষে বারান্দায় এসে তো আকাশের ভয়ঙ্কর অবস্থা দেখলাম।
কালো মেঘে চারিপাশ একদম অন্ধকার হয়ে গিয়েছে। চারিদিক যেভাবে অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে, আমি তো ভেবেছিলাম ঝড় বৃষ্টিতে সব লণ্ডভণ্ড হয়ে যাবে, কিন্তু তেমন কিছুই হয়নি। এক দুই ফোঁটা বৃষ্টি হয়েছিল শুধু। বৃষ্টি বিলাস করলে তো আর আমার চলবে না, আমার তো কোচিং আছে আরও একটা মডেল টেস্ট দেওয়ার জন্য আমি ভর্তি হয়েছিলাম। তো সেখানে পরীক্ষা ছিল 5:30 থেকে, তো আমি একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। আর পরীক্ষা যেহেতু 3 ঘন্টা, খালি পেটে যাওয়া একদমই ঠিক হবে না। তো বিকালে একটু চানাচুর মুড়ি মাখাবো ভাবছিলাম। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা আর লেবু কেটে নিয়েছি, মানে বাসায় যা যা ছিল সেগুলোই কেটে নিয়েছি। তারপর এখানে সামান্য লবণ আর লেবুর রস দিয়ে আগে পেঁয়াজ, কাঁচামরিচ সব মাখিয়ে নিয়েছি। আম্মু ছোলা ভাজি করেছিল, তো এই ছোলাও নিয়েছি, সাথে চানাচুর, মুড়ি আর একটু সরিষার তেল নিয়েছি। তারপর এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। 3 ঘন্টা পরীক্ষা দিয়ে বাসায় এসেছিলাম আমি 8:30টার সময়। 1 ঘন্টার মতো রেস্ট নিয়ে তারপর আমি আবারও পড়তে বসেছি। কলেজ লাইফের শুরু থেকেই যেহেতু আমি আইসিটিকে বেশি প্রাধান্য দেইনি, তাই আইসিটি বুঝতে আমার একটু কষ্টই হয়। তো আইসিটি পড়ার জন্য যেই স্যারের কোচিংয়ে আমি গিয়েছিলাম, উনি আমাকে যা যা পড়ায় আমি সেগুলো আমার বাসার একটা খাতায় সুন্দর করে নোট করে রাখছিলাম। আর যেহেতু পরীক্ষা দিয়ে এসেছি, তো আমি স্বাভাবিকভাবে একটু ক্ষুধার্ত ছিলাম, আর খালি পেটে তো আমি পড়তে পারি না। তো বাসায় কিছু কুকিজ ছিল, আমি সেই কুকিজ খাচ্ছিলাম আর আমার হোমওয়ার্কগুলো করছিলাম। একটা কথা আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমি এখানে আইসিটি নিয়ে মাথা ঘামাচ্ছি, আর পাশের বিল্ডিংয়ে কোনো একজনের বিয়ের প্রোগ্রাম চলছিল। তো এই পুরো বিল্ডিংয়ের একদম উপর থেকে নিচ পর্যন্ত মরিচ বাতি দিয়ে সুন্দর করে lighting করা হয়েছিল। আমার রুম থেকে এই বিল্ডিংটা দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু সেই সৌন্দর্যটা কেন জানি না ক্যামেরাতে ফুটে ওঠেনি। তাও আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। তো এই ছিল আমার সেদিনের ভ্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।